জীবনযাপন করো, হ্যাঁ, প্রবাসী, হ্যাঁ, প্রবাসীর মতো জীবনযাপন করো, মানে প্রবাসীর মতো জীবনযাপন করো। একজন প্রবাসী যখন বিদেশ যায়, সে জানে যে আমি ওইখানে সারা জীবন থাকবো না, আমাকে আবার 5 বছর পরে, 10 বছর পরে বা কম বেশি চলে আসতে হবে দুনিয়াতে, এরকম চিন্তা থাকে। সেভাবে সে যদি বুদ্ধিমান হয়, ওই প্রবাসী যদি বুদ্ধিমান হয়, সমজদার হয়, বুঝবান হয়, তাহলে সে একটা পরিকল্পনা ছক সাজায় যে আমার মাসে বেতন আছে এত টাকা, আমি বাড়িতে পাঠাবো এত টাকা, আমার নিজের থাকা খাওয়ার খরচ এত টাকা, আর এত টাকা আমি জমাবো, আমি তারপরে টাকাটি জমায়া বাড়িতে একটা ঘর করব, বাড়িতে বাবা মাকে কিছু দিব, বোন বিয়ে দিব, মানে একটা পরিকল্পনা সে করে, বা একটা জমি কিনবো, কোনো একটা কিছু সে প্ল্যান প্রোগ্রাম করে। এটা হচ্ছে বুদ্ধিমান প্রবাসীর কাজ। আর যে নির্বোধ, সে খায় দায় ফুর্তি করে, নিজের মন মতো চলে। কিন্তু যারাই নিজেদের খেয়াল খুশি মতো চলছে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। 10টা প্রবাসীর মধ্যে 10 জন প্রবাসী বলবে যে খেয়াল খুশি মতো চলছে সেই ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা তো বিদেশ ছিলেন, বলেন যারা পরিকল্পনা ছাড়া চলছে তাদের ক্ষতি হয়েছে না?
হুম।
তাদের ক্ষতি হয়েছে, এটা নিশ্চিত। দুনিয়াতে যখন সে দেশে ফিরে আসছে সে ক্ষতিগ্রস্ত হয়েছে, আত্মীয় স্বজনের সাথে মনোমালিন্য হয়ে গেছে যে তুমি নিজের মতো করে খরচ করছো, এখন তো আমাকেও কষ্ট হইতেছে তোমার কারণে, তোমার এত কষ্ট করে বিদেশ পাঠাইছি আমরা। কিন্তু যে পরিকল্পনা করছে, আলহামদুলিল্লাহ দুই চারটা ডাল ভাত খায় আল্লাহ তাআলা তারে সুন্দরভাবে চালাই দিয়েছে।
হ্যাঁ।
তারপরে এক পরিকল্পনা অনেক সময় ব্যর্থ হয়ে যায়।
পরিকল্পনা
এটা আসলে বিষয়টা হলো আল্লাহ তাআলা তাকদীরের ফয়সালা তো অবশ্যই আছে, তাই না?
অবশ্যই।
বাকি বান্দা হিসাবে বান্দার করণীয় কি আল্লাহ তাআলা বলে দিছে যে দেখো দুনিয়াতে তুমি প্রবাসীর মতো, তুমি আখিরাতের জন্য পরিকল্পনা করবা, তুমি মসজিদে যাবা, নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, হ্যাঁ, এটা হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ, নির্দেশনা থাকে। যেমন মনে করেন বিদেশে যাওয়ার জন্য মানুষের কিন্তু এই যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে কিন্তু কিছু নির্দেশনা থাকে যে আপনি বিদেশ যায় এটা করবেন, এটা করবেন না, ওই দেশে গেলে আপনি ওই দেশের আইন কানুন মাইনা চলবেন। এগুলো যে মেনে চলে তার ব্যাপারটা আশা করা যায় যে ভালো হবে, সম্ভাবনা বেড়ে যায়।
হুম।
কিন্তু অ্যাক্সিডেন্ট তো মানুষের জীবনে হয়, এটাই তো পরীক্ষা আল্লাহ তাআলার তরফ থেকে।
হয় হয়।
তো দুনিয়ার জিন্দিগিতে ওইটা হচ্ছে অনিশ্চিত, এটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, কিন্তু দুনিয়াতে যে হক হালালিভাবে চলবে আল্লাহ তাআলা তার ব্যাপারে গ্যারান্টি দিছে যে না, আমি তোমাকে অবশ্যই আখিরাতে সফল কাম করব। আল্লাহ তাআলা এখানে পাঠানোর আগে দুনিয়াতে মানুষকে বিদেশ যাওয়ার আগে বাবা মা বলে দেয়, বাবা দেখা শুনে চলিস, হ্যাঁ ওইখানে আমাকে দেশের মতো এত মানে ইয়া করলে হবে না, মানুষের সাথে রাগ করা যাবে না, ভালো ব্যবহার করতে হবে। এখানে বাবা মার সাথে থাকছো যেমনি মন চাইছে সেভাবে চলছো, কিন্তু ওইখানে যাই কিন্তু এগুলো করো না, অনেক কথা কিন্তু বইলা দেয়। আল্লাহ তাআলা হাসরে, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠানোর আগে আমাদেরকেও কিছু কথা বইলা দিছে, কিন্তু আমরা ভুলে গেছি।
আল্লাহ তাআলা বলে দিছে, কি বলে দিছে? আল্লাহ তাআলা স্মরণ করায় দিতেছে, নবী আপনি তাদেরকে জানায় দেন, ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। নবী আপনি তাদেরকে বলে দেন, এরা তো ভুলে গেছে, এদেরকে আমি রুহের জগতে আদম আলাইহিস সালামের পিঠ থেকে এদেরকে আমি বাইর করছিলাম, আমি বের করে বলছিলাম, এই দেখো আমি কিন্তু তোমার পরবাসে পাঠাইতেছি, প্রবাসে পাঠাইতেছি, মানে দুনিয়ায় পাঠাইতেছি, দুনিয়াতে পাঠাইতেছি, তুমি সেখানে যাইবা, এই একটা জিনিস কিন্তু ভুলে গেলে চলবো না। আচ্ছা বলো তো আমি কি তোমাদের রব না? তো সবাই বলছে হ্যাঁ আপনি আমাদের রব। তারপর আল্লাহ তাআলা বলে দিছে, তুমি যে সাক্ষী দিলা, নবী আলাইহিস সালাম বলেন ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখাযা মিনহুমুল মিসাকা আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। আল্লাহ তাআলা তাদেরকে একটা অঙ্গীকার নিয়ে নিলেন, একটা কথা বলে দিলেন যে খবরদার, দুনিয়াতে যাইবা তোমরা কিন্তু আমার দেওয়া ফর্মুলা অনুযায়ী জিন্দেগিতে চলবা, নীতিমালা নিয়ম কানুন অনুযায়ী। প্রবাসী মন্ত্রণালয় যেরকম নীতিমালা দেওয়া দেয় যে সৌদি আরবে গেলে এই এই জিনিস আপনার লক্ষ্য রাখতে হবে, আমেরিকা গেলে এই এই জিনিস আপনার লক্ষ্য রাখতে হবে, এই দেশের কালচার এই দেশের কালচার এক না, এই দেশের আইন ওই দেশের আইনের মধ্যে পার্থক্য আছে, অনেক ব্যাপার স্যাপার আছে, এগুলো এরকম আল্লাহ তাআলা একটা কী করলেন, জানায় দিলেন যে তুমি যাইতেছো, আরেকটা জিনিস মনে রাখো, ওই দেশে কিন্তু তোমার কিছু এরকম এরকম পরিবেশ আছে, ওগুলিতে যাওয়া যাইব না, এই ধরনের মানুষের সাথে মেশা যাইব না ওই সমস্ত দেশে গেলে। আল্লাহ তাআলা বলে দিছে যে আমি তোমার দুনিয়াতে পাঠাইতেছি, ওই দুনিয়াতে যে তুমি যাইবা তোমার বন্ধুও থাকবে শত্রুও থাকবে, তবে তোমার শত্রু মানুষ শত্রুর সাথে তুমি কি করবা, সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবা, সুন্দর আচরণ করবা, কিন্তু আরেকটা শত্রু আছে এর সাথে কিন্তু কোনো ভালো সম্পর্ক রাখা যাইব না। ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদুওয়া, হে মানুষ তুমি আর শয়তানে যে নেমে যেতেছ, তোমরা কিন্তু দুনিয়াতে শত্রু হিসাবে তোমরা থাকবা সারা জীবন, তার সাথে কোনো বন্ধুত্ব নাই। মানুষের সাথে তুমি শত্রুতা মিটানোর চেষ্টা করবা, তুমি যদি শত্রুতা মিটাইতে যাই যদি একটা টাকা খরচ করো এটারও আমি তোমার নেকি দিব, কিন্তু শয়তানের সাথে শত্রুতা যেন তোমার মিটে না যায়, তার সাথে শত্রুতা তোমার সারা জীবন থাকবে, একদম জন্মলগ্ন থেকে তুমি দুনিয়াতে ল্যান্ড করছো প্রবাসীর মতো, জন্মগ্রহণ করছো, সমাজ হয়েছে, বুঝ হয়েছে, ডান বাম চিনছো, তোমার তার সাথে শত্রুতা শুরু। একবারে তুমি যখন আবার ফ্লাই করবা, মৃত্যু যখন আসবো আজরাইল তোমার নিয়ে যাইবো, তুমি মানে বিমানে কইরা আমার দেশে আবার তোমার নিজের দেশে তুমি নিজে চলে আইলা, জান্নাত আমার দেশ, তুমি আবার আমার দেশে চলে আইবা। এর মাঝখানে কিন্তু অনেক জিনিস আছে, এগুলো তোমার মান্য করতে হবে। এই জিনিসগুলো ভালো, এই জিনিসগুলো মন্দ, এই জিনিসগুলো হালাল, এই জিনিসগুলো হারাম। খবরদার আরেকজনের অধিকার নষ্ট করবা না, পর পুরুষের দিকে তাকাইবা না, পর নারীর দিকে তাকাইবা না, এইটা করবা না সেটা করবা না। তোমারটা কিন্তু তুমি করতে পারো, কোনো অসুবিধা নাই। তুমি একটার জায়গায় চারটা বিয়ে করো অসুবিধা নাই, কিন্তু অন্যটা কিন্তু করা যাবে না। তুমি খাবার খাইতে মন চাইতেছে খাওয়া অসুবিধা নাই, তুমি কিন্তু আবার রোজার সময় খাইতে পারবা না। মানে সমস্ত জিনিস নিয়ম কানুন আল্লাহ বলে দিছে যে এই প্রবাসে তুমি এইভাবে থাকবা। তারপরে যখন তুমি দুনিয়া থেকে চলে আইবা, এবার তুমি তোমার নিজ দেশে আসছো, তোমার এবার 60টা হুর থাকুক অসুবিধা নাই, তোমার এবার যেটা খাইতে মন চায় এটা খাও, তোমার শরাব খাইতে মন চায় তুমি শরাব খাইবা, দুধ খাইতে মন চায় দুধ খাইবা, স্বাধীনভাবে চলবা, যত আনন্দ ফুর্তি যা করার দরকার সব নিজ দেশে আয়া করবা। প্রবাসী তো তাই করে, ওই দেশে কষ্টও কইরা চলে, এক ছোট্ট রুমের ভিতরে গাদাগাদি কইরা 10 জন থাকে, প্রবাসী জিন্দিগিটা কিরকম কষ্টের, দেশে আইসা সে কি সুন্দর বিশাল বড় ঘর করে, হ্যাঁ, তার আলাদা রুম, বিশাল বড় খাট, কি সুন্দরভাবে সে সাজায়। দুনিয়ার এইগুলি তো সে ক্ষণস্থায়ী, বোঝার জন্য বলা হইতেছে। আর আখিরাতে সে যখন যাবে, বাহ, বড় বড় বালাখানা জান্নাত তার থাকবে। প্রবাসে সে খুব ভালো কাজ করে আসছে, এই জন্য দুনিয়ার মধ্যে এত ভোগ ভোগ করতেছে। জান্নাতীরা হাঁটতে চলতে থাকবে, অন্যান্য জান্নাতীদের ঘরবাড়ি দেখতে, আরে এত সুন্দর করে ঘরবাড়ি করছে। দুনিয়াতে দেখেন না, মানুষ দেখে না, এক এলাকায় গেছে কোন এক অনুষ্ঠানে বা বিয়া খাইতে বা ঘুরতে বা সফরে তাবলিগে গেছে, আরে এত সুন্দর বাড়ি করছে, আরে এই লোক তো 20 বছর বিদেশ করে আসছে, খুব ভালো সিস্টেম করে করছে। জান্নাতে এরকম যখন যাইতে থাকবে আর দেখবে আরে কি এত সুন্দর বালাখানা আল্লাহ তাআলা দাঁড়িয়ে দিয়েছে, কি করছে, আরে সে তো দুনিয়াতে খুব বুঝা শুনা চলছে, আখেরাতের সামান জোগাড় করছে, খালি ব্যাংক ব্যালেন্স করছে আখেরাতের, তার ব্যালেন্স তো অনেক বড়, এই জন্য তার প্রাসাদটা এত বড় হয়েছে। এই জন্য নবীজি বলছে কোন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আবির সাবির, হাদিসে কত সুন্দর কথা, দুনিয়াতে মুসাফিরের মতো থাকবা, তুমি ওইখানে নিজের দেশ মনে করো না, সৌদি আরব যাইতেছ বাপ মা কয়া দেয় না, ওটা কিন্তু নিজের দেশ মনে করো না বাবা, এভাবে আদর করে করে মাথায় হাত দিয়া দিয়া পিঠে বোলায়া, ওটা কিন্তু তোমার দেশ না, পরদেশ। এখানে যেমন রাগ করছো বাবা মার লগে, আরেকজনের লগে মাথা ফাটাফাটি করছো, ওইটা কিন্তু ওই জায়গায় যায় করতে পারবা না, ওটা পরদেশ, কেউ তোমার সাহায্য করতে আইব না, তুমি কিন্তু নিজেরই কন্ট্রোল করে চলবা। সেও ওই দেশে গেলে বুঝবান পোলাপান হলে সেও চিন্তা করে না আসলে আমি পরদেশে আসছি, এখন মাতবরি চলবো না। দুনিয়াতে পরদেশ, এখানে মাতবরি চলবো না, মাতবরি জান্নাতে, সেখানে রাজত্ব চলবে, সেখানে বিশাল বড় বড় আল্লাহ তাআলার আরামদায়ক বিছানা দেবে, অঢেল খাবার দাবার, যেভাবে মন চায় আনন্দ করো। কিন্তু এই দুনিয়ার শয়তান ধোকাবাজ, প্রবাসে যদি কেউ কারো পিছনে শত্রুতা লাগে, লাগে না যে আমি তারে ক্ষতি করে ফেলাম, হিংসা সহ্য হইতেছে না, মানুষ বলতে হিংসা। নবী আলাইহিস সালামের হাদিস আসছে, লিকুল্লি নি'মাতিন মাহসুদ, প্রত্যেক নিয়ামতের সাথে হিংসার যে উপকরণ এটা থাকবে। নিয়ামত মানে হিংসার উপকরণ। এই জন্য যদি বিপদের আশঙ্কা থাকে তাইলে তুমি নিয়ামতকে কি করতে পারবা, গোপন রাখতে পারবা। ইস্তাঈনু আলা ইনজাহি হাওয়াইজিকুম বিল কিতমান, যদি বিপদের আশঙ্কা থাকে তাইলে নিয়ামত লুকাইতে পারবা, কিন্তু বিপদের আশঙ্কা না থাকলে নিয়ামত লুকানো আল্লাহ অপছন্দ করেন। ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউহিব্বু আন ইয়ারা আসারা নি'মাতিহি, আল্লাহ তাআলা নিয়ামতের যে বহিঃপ্রকাশ দেখতে চান। আল্লাহ তাআলা তোমার যে সামর্থ্য দিছে, তুমি কেন ছিঁড়া পড়বা, তুমি একটু সুন্দর জামা পরবা, এটা আল্লাহ পছন্দ করে। কিন্তু তোমার যদি সুনিশ্চিত বিপদ থাকে যে না আমি যদি একটু ভালো বেশি ভালো হইয়া চলি, জাক জাক চকচক করে চলি, বড় বাড়ি করি বড় গাড়ি করি, তাহলে আমার পিছনে শত্রু লেগে যেতে পারে, তাইলে তুমি একটু ছোট করে করো, একটু সীমিত চলো, এটা অনুমতি আছে, অসুবিধা নাই। তো এরকম প্রবাসে গেছে, শত্রুতা করতেছে, তারে কিভাবে ক্ষতি করা যায়? তা আমরা এখন প্রবাসে আছি, আমাদের শত্রু শয়তান চায়, এরে কেমনে ক্ষতি করা যায়?
কত সুন্দর নকশায় নকশায় মিলা যায়, ক্ষতি করা যায়। আরে এটা করার দরকার নাই, একটা ভালো কিছু করতে যায় দরকার নাই করা, মানে এর উন্নতি হইবে আমি চাই না। বান্দারা আল্লাহর দিকে আগাইতে চায়, দিনের দিকে আগাইতে চায়, মনের দিকে আগাইতে চায়, শয়তানকে দূর হয়, এত করা লাগে নাকি, এত পিসা বইলে চলবো? এইগুলি তো হচ্ছে ময় মুরব্বীরা যারা আধা ঠ্যাং কবরে গেছে হ্যাঁ করলাই, তুমি তো এখনো জোয়ান মানুষ, এখনো বহুত কিছু বাকি আছে, কোনো দরকার আছে? এইভাবে ধোকা দেয়। এই ধরনের শত্রুর ধোকায় কোনো পড়া যাবে না। আল্লাহ তাআলা বারবার বারবার জায়গায় জায়গায় বলছে, জায়গায় জায়গায় বলছে, ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। শয়তান মানুষের এমন শত্রু যে শত্রু সুস্পষ্ট প্রকাশ্য, কোনো অস্পষ্টতা নাই এখানে। দুনিয়াতে আমরা শত্রু চিনতেও পারি, নাও চিনতে পারি। অনেক সময় হয় যে ভিতরে ভিতরে সে আমার হিংসা করে, ভিতরে ভিতরে সে আমার ক্ষতি চায়, কিন্তু আমি তারে চিনি না, বুঝি না। আমার সাথেই থাকে, আমার সাথেই উঠবস করে, আমারই প্রতিবেশী, এরকম হইতে পারে। কিন্তু আল্লাহ তাআলা তার পরিচয় একদম জানাইয়া দিয়েছেন, একদম স্পষ্ট জানাই দিয়েছেন। কেন জানাই দিয়েছেন? কারণ আমি যেন তাকে শত্রু হিসাবেই কি করি, সব সময় খেয়াল রাখি। আমার ফজরের সময় ঘুম ভাঙতেছে না, বুঝতে হবে যে আমার শত্রু আমার পিছনে কাজ করতেছে। আমার অন্যান্য জামাতের নামাজ ছুটে যেতেছে, বুঝতে হবে যে আমার শত্রু আমার পিছনে কাজ করতেছে, গোপনে ষড়যন্ত্র করতেছে, আমি বাস পাইতেছি না, কিন্তু সে আমার ক্ষতি করে দিতেছে। এরকমভাবে আমার যদি মন হারাম থেকে বাঁচার জন্য আমি বাঁচতে না পারি, তাহলে বুঝতে হবে আমার পিছনে ষড়যন্ত্র করে সে আমারে দুর্বল করে ফেলাইছে, কাবু করে ফেলাইছে, হয় আমার ইমানি লাইনে আমলি লাইনে ক্ষতি করে ফেলাইছে। এভাবে যদি আমরা যদি দুনিয়া জিন্দিগিটা চালাই, আমি যদি আল্লাহ দেওয়া প্রবাসের নিয়মকানুনগুলো, এই দুনিয়াটা প্রবাসের জীবন, এইটা যদি আমি নিয়মকানুন যদি সুন্দরভাবে পালন করি, তাহলে আমি যখন বিদেশ যাব, অর্থাৎ আমার যখন মৃত্যু আসবে, তখন সেটা আমার জন্য আনন্দের খুশখবরই হবে। আরে প্রবাস জীবন শেষ, বহুত কষ্ট করছি এই জিন্দিগিতে, এবার একটু শান্তি শান্তি। আর এই শান্তির বার্তা নিয়ে আসবে কে? মালাকুল মাউত শান্তির বার্তা নিয়ে আসবে। সুসজ্জিত হইয়া, সুঘ্রাণ হইয়া, সুদর্শন হইয়া তার কাছে আগমন করবে। সে দেখাই বুঝবে যে আমার আখেরাতে নিতে আইছে। তখন যারা বদকার, যারা এই তার নিজ দেশের লেগে সামান জোগাড় করে নাই, এর বিদেশে যখন ফাইনাল হয়ে যায় যে চলে যাইতে হইব, তখন তো সে কান্নাকাটি করে, তা ভয় পাওয়া যায়, আতঙ্কিত হয়ে যায়, হায় রে এত বছর প্রবাসে থাকলাম, কি কামাইলাম, দেশে যায় কি করব। তার ভিতরে ভয়, ভীতি, আশঙ্কা। অনেক সময় এরকম হয় যে ভয়ের চড়ে অসুস্থ হয়ে যায়। বিমানে আসছে, বাংলাদেশে নামছে, এয়ারপোর্ট থেকে কান্নাকাটি শুরু, কি করলাম, হাতে কিছু নাই, টাকা নাই, খালি হাতে আসছি। এরকম আমরা যদি আমল না বানাইতে পারি, মালাকুল মউত যখন আমার ভিসা নিয়ে আসবে, ফ্লাইটের খবর নিয়ে আসবে, তখন আমার কাছে এটা সুসংবাদের কারণ হবে না। আর যদি আমরা আমল বানাইতে পারি, তাহলে যখন আসবে তখন এটা আমার আনন্দের কারণ হবে। এই জন্য হাদিসে বর্ণনায় আসছে যে তুহফাতুল মুমিনিল মাউত, একজন প্রকৃত মুমিনের জন্য মৃত্যুটা তো আনন্দের খবর। সুবহানাল্লাহ, আমি তো আল্লাহর সাথে দেখা করতে যাইতেছি, আখিরাতে যাইতেছি, আমি ফেতনা শেষ, আমার দুনিয়া আমার আর কোনো পরীক্ষা নাই, আমি এখন চলে যাবো, শেষ, আর কষ্ট না, প্রবাস জীবন আর কত কষ্ট করবো, এখন আমি আনন্দের জিন্দিগিতে যাব।
দেশে যেতেছি।
বা সে খুশি মনে চলে যায়। আল্লাহ তাআলা তাকে গ্রহণ করার জন্য রেডি থাকে।
যখন কোনো বান্দা আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎকে মহব্বত করে, তখন আল্লাহ তাআলাও তার সাথে তার সাক্ষাৎকে খুব কামনা করেন, চায় যে বান্দা আসতেছে আমার কাছে, আল্লাহ তাআলা এইভাবে চান। মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বা আল্লাহু লিকাআহু, যে আল্লাহ তাআলার সাক্ষাৎকে পছন্দ করে, তার কাছে পছন্দনীয় হয়, ভালোবাসার হয়, কাম্য হয়, গ্রহণীয় হয়, আল্লাহ তাআলাও সেটা পছন্দ করে। তার মানে সে রেডি।
হুম।
আর যদি সে ওইরকম আমলদার না হয়, দেখেন দেশে যায় বাপ মারে মুখ দেখামু কেমনে,
কি দিব রে?
কি দিব, কিছুই তো করে নাই, কেমনে মুখ দেখামো আত্মীয় স্বজনের কবে এতদিন ধরে কি করছো, সবাই বাপ মার কষ্ট মাস এত কষ্ট করে জমি বন্ধক দিয়ে বেচা টেচা তোমার বিদেশ পাঠাইছে। ঠিক বদকারের পরিণতিটা তাই, হায় হায় কীভাবে আল্লাহরে মুখ দেখামো। সে যাইতে চাইবো না, তারে জোর করে ধইরা নিয়ে যাইব, তখন তার কষ্ট আরো বেড়ে দেব, টানা হেঁচড়া হইব, মালাকুল মউত তারে শাস্তি দিবে, কষ্ট হবে তার আশা, কিন্তু যাইতে তো হবেই, কেউ বাঁচতে পারে নাই, যত ক্ষমতা হোক, যত কিছু হোক, যত নেককার হোক, সবাইকে যাইতে হবে। এখন যাওয়াটা আমার কেমন হইতেছে, সবাইকে ফিরতে হবে তার আসল জায়গায়, কিন্তু যাওয়াটা কি আনন্দদায়ক না দুঃখের? আনন্দদায়ক যেন হয়। এই জন্য নিজেদেরকে প্রস্তুত করা। আখেরাতে গেলাম, মালাকুল মউত সুসংবাদ নিয়ে আসলো, আর যে বদকার তার জন্য তো দুঃসংবাদ। তারপরে মৃত্যুটা আল্লাহ তাআলা এক একজনের এক এক রকম করে দেয়। মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে, কষ্ট কম বেশি আসবে। আল্লাহ তাআলা যেন মৃত্যুর কষ্ট থেকে আমাদেরকে হেফাজত করেন, আমিন। তো এবার মৃত্যু হয়ে গেল, কবরে যাবে। কবরে গেলে তার ঘুম ভেঙে যাবে হঠাৎ। হাদিসে আসছে যে কবরের ভিতরে যখন একজন বান্দাকে রাখা হইব, আল্লাহ তাআলা তাকে সওয়াল জবাবের আগেই তার একটা পরীক্ষা নিয়ে নিব, একটা পরীক্ষা নিয়ে নিবে। কিসের পরীক্ষা? তখন সে উঠবে, ঘুম থেকে উঠবে। উঠলে আল্লাহ তাআলা একটা পরিবেশ কায়েম করবে, মানে সে যেন দুনিয়ায় আছে, সে যেন দুনিয়ায় আছে এমন একটা পরিবেশ কায়েম করবে। আর দেখাবে যে নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাইতেছে, এমন একটা পরিবেশ কায়েম করবে। তো দুনিয়াতে যে নামাজ পড়ছে, কালাম করছে, সে তো ঘুমাই রয়েছে আসরের সময় বা কোনো এক সমাজের সময়, উঠে একটু আলো দেখলে চমকায়, ভাই আমার কি নামাজ কাজা হয়ে গেল নাকি? তার আগের ফিকির এইটা, মুমিনের ফিকির। আর দুনিয়াদারের ফিকির উঠবে, মশলাইবে, ওফ আজকে তো অমুক বন্ধুর সাথে দেখা করার কথা, তার ওইটা আগে মনে পড়বে। কিন্তু মুমিনের কি ফিকির হইব? ফজরের সময় ঘুম থেকে উঠে একটু আলো হইছে। আমি আগে হাসপাতাল যখন ছিলাম, ওইখানে তো আমার রুমটা ছিল নিচতলায়, তো বাসাটা নিচতলায় তো একটু অন্ধকার হয়, তাই না? তো ওইখানে একটু আলো বাস পাইতাম কম। তো এইখানে আসার পর আমি 2 সপ্তাহ ঘুমাইতেই পারি নাই। চোখটা একটু মেললেই দেখি আলো, বাইরে লাইট জ্বলে, আমার তো ফাল দিয়ে উঠি, আরে নামাজের সময় গেছে, দিন হয়ে গেল গা, কারণ আগে তো অভ্যাস নাই। লাফ দিয়ে উঠে দেখি আলো, হায় হায়, আমি তো ডরাই দিয়ে দিয়েছি, আল্লাহ নামাজের সময় গেছে কেন, কি আবার এত আলোকে? পরে খেয়াল হয় আরে আমি তো অন্য জায়গায় আছি, আর এখানে তো লাইট জ্বালানো নিচে। এটা আস্তে আস্তে তারপর কাপড় টাপড় দিয়ে ঢেকে রাখছি, একটু কষ্ট হয় এই কারণে, এই জন্য বলছি যে লাইট একটু কমাই দিলে ভালো হয়।
তো এই তো এরকম মুমিন বান্দা কি করবে? কবরের জগতে আল্লাহ তাআলা এটা ইচ্ছা করে এই একটা পরিবেশ তারা দেখাইবে, একটা সিনারি, একটা মনে হবে যে সে দুনিয়ায় আছে, হুট করে ঘুমিয়ে উঠা যে নেককার আমলদার নামাজি, সে ভাই নামাজের সময় মনে চলে গেছে, কোন অক্তরে এত খেয়াল নাই কোথায় আছে। এরকম হয় না ঘুম থেকে হঠাৎ করে উঠা খেয়াল নাই কি, অনেক সময় দেখা গেছে দুপুরে ঘুমাইছে, ঘুম থেকে উঠা কইতেছে কি ফজরের সময় হয়ে গেল কিনা, এরকম অনেক সময় হয়ে যেতে পারে। সে উঠা দাউনি উসল্লি, দেখবো যে আশেপাশে মানুষ আছে, কবে এই সরো সরো নামাজের সময় হয়ে গেছে। আশেপাশে মানুষ তো মানুষ না, ফেরেশতা। কবে আরে এই তো ঘুমেতে উঠেই কইতেছে, পরীক্ষার মধ্যে উঠেই কইতেছে যে নামাজের খবর, আরে আর কি জিজ্ঞাসা, আল্লাহ বাবু এই বান্দারা জিজ্ঞাসা করা লাগবে না, যাও জানাতে বিছানা বিছায় দাও, পাস।
পাস হয়ে গেল একবারই।
কবরে সওয়াল জবাব নাই, পরীক্ষা হয়ে গেল। দাউনি উসাল্লি, ঘুম থেকে উঠে আরে ঘড়ি তো থাকতেও পারে, আল্লাহ যদি পরীক্ষা করতে চায় সব দুনিয়ার মতো কইরা দিব, যেন সে না বুঝে যে আমি মরে গেছি, এরকম একটা কায়েম করে দেবে পরিবেশ। আলো দেখে কইব আরে নামাজের সময় হয়ে গেছে, তখন কইব আরে তো নামাজি, আশেপাশে এরা তো ফেরেশতা, বুঝা ফেলাইব, আর কি পরীক্ষা নিব, আল্লাহ আসমান থেকে ঘোষণা দিয়ে দিব জানাতে বিছানা বিছায় শেষ, খালাস। এবার ঘুমাও, ঘুমায় রয়েছে, ঘুমায় রয়েছে, শান্তির ঘুম সে পারবে। জান্নাতি নাজ নিয়ামত তারে আল্লাহ তাআলা ওইভাবে তারে দিতে থাকবে। তখন কবরের জিন্দিগি, দীর্ঘ জিন্দিগি সে যাপন করবে। এবার হাসরের ময়দানে উঠবে। হাসরের ময়দানে মানুষ দলে দলে যাকে যাকে সবাই ছুটতে থাকবে। আল্লাহ তাআলা হাসরের ময়দানে যারা নেককার তাদের জন্য আলোর ব্যবস্থা করবে, আর যারা বদকার তাদের জন্য অন্ধকার, কিছু দেখবে না, খালি উষ্টা খায় পড়ে যাবে। কেউ নিজের পুজের মধ্যে হাবুডুবু খাবে, কেউ ঘামের মধ্যে হাবুডুবু খাবে, এরকম হবে। তো এইখানে আল্লাহ তাআলা একটা মানে সওয়াল জবাবের আগেই, হিসাব নিকাশের আগেই একটা টেস্ট করে ফেলাইব। কবরে যেমন টেস্ট করে ফেলাইছে, ওইখানে একটা টেস্ট করে ফেলাইব। আল্লাহ তাআলা তার পায়ের গোছাকে খুলে দিবেন। আসবে আল্লাহ তাআলা, আসবেন সবার সামনে তার কুরসি নিয়ে। তখন আল্লাহ তাআলা এখানেও একটা টেস্ট করে ফেলাইব, পায়ের গোছা খুলে দিব, যারা নামাজি কালামি সব সাথে সাথে সেজদায় পড়ে দেব। যারা সেজদায় পড়ছে সব জান্নাত চলে যাও, শেষ, খালাস, আর কোনো হিসাব নাই।
সুবহানাল্লাহ।
আর যারা বেনামাজি, আমলদার না, বেঈমানি, বে আমলদারি, এরা সেজদা দিতে পারবে না। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন, এরা সেজদা দিতে পারবে না, এরা এই হিসাবের মুখোমুখি হয়ে যাবে। কবর এক পরীক্ষা আর আখিরাত এক পরীক্ষা, কিয়ামতের ময়দানে এই দুই পরীক্ষা পাশ, জান্নাতে চলে যাবে। কি সুন্দর সহজ করে দিছে। কবর পরীক্ষাটা তো ওনারা শুনে নেই, একটু বইলা দিই। কবরে যখন কবরবাসী যাবে, সওয়াল জবাবের আগে একটা কাহিনী হবে।
কাহিনী হবে আল্লাহ তাআলা এই নামাজের পরিবেশ কায়েম করে দিবে। মানুষ যখন ঘুমায়, নামাজি মানুষ ঘুমাইলে উঠলেই প্রথম আগে নামাজের ফিকির হয়, একটু আলো দেখলেই হ্যাঁ কোন অক্ত গেল গা। আর দুনিয়াদার মানুষের তো দুনিয়ার ফিকির হয়, আরে অমুকের কাছে তো দেখা যাওয়ার কথা। তা মানুষ যখন কবরে শুবে, তো তাকে যখন রূহ ফিরিয়ে দেওয়া হবে বিশেষ পরিবেশে আলামে বারজাখে, তখন সে ওইটাই নামাজের মতো একটা, নামাজের ওয়াক্তের মতো একটা পরিবেশ আল্লাহ কায়েম করবে। হাদিসে আসছে। তো ওই নামাজি ব্যক্তি ওইটাই কইব যে দাউনি উসল্লি। আশেপাশের লোকজন দেখবে, বলবে আরে নামাজের সময় হয়ে গেছে গা। তার তো একটা মানুষ ঘুম থেকে উঠলে কিন্তু অত কিছু বুঝতে পারে না, কিন্তু নামাজের কিন্তু এই ফিকিরটা থাকে, নামাজের এই ফিকির থাকে, যেমন আমাদের থাকে স্বাভাবিক। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ যেন জিন্দিগি, সারা জিন্দিগি ভর যেন আল্লাহ এই ব্যবস্থাটা রাখে, আমিন।
আমিন আমিন।
উঠলেই লাফ দিয়ে উঠেই নামাজের কথা বলবে সে, নামাজি নামাজের কথা বলবে, দাউনি উসল্লি। আর আশেপাশে মানুষ তো মানুষ না, ফেরেশতা, কি জিগাইব? আসমান থেকে সাথে সাথে ঘোষণা দেওয়া হবে তার জন্য জানাজায় বিছনা বিছায় দাও, কোনো সওয়াল জবাব নাই। পরীক্ষা হয়ে গেল, পাস, সাথে সাথে পাস। আর হাসরের ময়দানে ওইটা আল্লাহ তাআলা তার পায়ের গোছা খুলে দিবেন, মানে পাটা বের করে দিবেন। আসবে বিচারের জন্য, সবাই অপেক্ষমান, হাজার হাজার বছর অপেক্ষা করতেছে। নবী আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রশংসা করবেন, তো আল্লাহ তাআলা আসবেন। আইসাই পায়ের গোছাটা যখন মেলা দিবে, নামাজিরা সাথে সাথে সেজদায় পড়ে যাবে, আর বেনামাজিরা সেজদা দিতে পারবে না। যারা সেজদায় পড়বে সোজা জান্নাতে চলে যাবে। তারপরে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলার কাছে চাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোনো হিসাব না নেয়। হিসাব দেওয়ার মতো কিছু নাই, হিসাব আমরা দিতে পারবো না, আমাদের ঈমান দুর্বল, আমল দুর্বল।
আমিন।
আল্লাহ যেন আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দেয়। আল্লাহ তাআলা যেন এই পরীক্ষাগুলো, কবরের মানে মৌতের পরীক্ষাটা পাশ করায়। আল্লাহ তাআলা যেন কবরের যে পরীক্ষাটা, এটাও যেন আল্লাহ তাআলা ওইভাবে পাশ করায়। আল্লাহ তাআলা হাসরের পরীক্ষাটাও যেন ওইভাবে পাশ করায়, বিনা হিসাবে যেন আল্লাহ তাআলা জান্নাত দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে।
হুজুর, এই প্রশ্ন।
সুবহানাল্লাহ।